সন্দেশখালি নিয়ে বিজেপির চক্রান্তের বিরুদ্ধে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতির বক্তব্যকে হাতিয়ার করে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তৃণমূল নেতৃত্ব। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালীর ঘটনা বিজেপির পরিকল্পিত ঘটনা, এই অভিযোগে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল। ব্যারাকপুর কালিয়ানিবাস থেকে শুরু হয়ে বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এই মিছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর সম্রাট তপাদার জানান,
আজকের মিছিল আর তার বক্তব্য কি মেন আপনার?
দেখুন, যেভাবে ভারতীয় জনতা পার্টি এবং কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং তার সাথে কংগ্রেস একত্রিতভাবে মিলিতভাবে বাংলার মানুষকে, বাংলার মা বোনেদেরকে মিথ্যাচার, অপপ্রচার, সাজানো ঘটনার মাধ্যমে সন্দেশখালিতে যেরকম মা বোনেদেরকে সাজানো ঘটনা, কিছু টাকা পয়সা নিয়ে যেরকম মিথ্যা কেস করে বাংলাকে এবং বাংলার মানুষকে অসম্মান করছে, তার যেরকম প্রতিবাদ ছিল এবং তার সাথে সাথে যেভাবে এই অপদার্থ গভর্নর একটা মেয়ের বয়সী আমাদের মা বোনকে শ্লীলতাহানির ঘটনা ঘটছে, তাতেই বোঝা যায় এই বিরোধীদের হাতে বাংলা সুরক্ষিত নয়। বাংলা একমাত্র সুরক্ষিত আমাদের জননেত্রী এবং আমাদের রাষ্ট্রমাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। তাই আজকে পার্থ ভৌমিকের সমর্থনে আমাদের এত সুবিশাল মিছিল। সন্দেশখালির মা বোনেদের টাকা দিয়ে নাটক করা হলো কেন? বিজেপি জবাব দাও। মা বোনেদের অসম্মান করা হলো কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এটা দিয়ে ঢোক, এটা দিয়ে ঢোক, এটা দিয়ে ঢোক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.